বেড়ে চলেছে টাইগার টিম ম্যানেজমেন্ট এবং ক্রিকেটারদের দূরত্ব। স্কোয়াড একাদশ নিয়ে মুখোমুখি দুই পক্ষ। বিশ্বকাপের আগে চিন্তার কারণ মিডল অর্ডার। এনসিএল টি20তে সেঞ্চুরি করেও বিপিএল এ দল না পেয়ে হতাশ সাদমান। টেস্ট ক্রিকেটার তকমার জন্য দায় দিলেন বিসিবিকে। আপাতত মাঠ থেকে দূরে থাকার সিদ্ধান্ত। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে সন্ধ্যায় আজারবাইজানের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। বাটলারের হাইলাইন ডিফেন্স সামলাতে বিশেষ পরিকল্পনা প্রতিপক্ষ কোচের। এবং রাতে লা লিগার হাই ভোল্টেজ ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে আতিথ্য দেবে বার্সেলোনা। টানা 6 জয়ে উঠছে রোহি ব্লাঙ্কো। টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে মরিয়া ব্লগরানা। টি-20 বিশ্বকাপের আগে নিজেদের শেষ সিরিজের শেষ ম্যাচে এসেও টিম কম্বিনেশন খুঁজে বেড়াচ্ছে বাংলাদেশ। ম্যানেজমেন্টের সঙ্গে ক্রিকেটারদের দূরত্ব এখন ওপেন সিক্রেট। শামীমের বদলে অঙ্কনকে স্কোয়াডে নেওয়া হলেও দুই ম্যাচ কেন খেলানো হয়নি তা জানেন না শন টেইট। এখন আবার শামীমকে ফিরিয়ে আনা হলেও তার জায়গা হবে কিনা সেটা নিয়েও আছে প্রশ্ন। তৃতীয় ম্যাচে বাংলাদেশ দলের একাদশ এবং নানা অজানা প্রশ্নের উত্তর খুঁজেছেন সাব্বির মিথুন।
আয়ারল্যান্ডের জন্য এই বাংলাদেশ সফরটা শেষের দিকে এসে বেশ ভালোই হচ্ছে। টেস্টে তারা ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতা করতে না পারলেও টি-20তে বাংলাদেশ দলকে যে কঠিন সময় উপহার দিচ্ছে সেটা আসলে সিরিজের স্কোর লাইন দেখে বোঝার উপায় নেই। দ্বিতীয় ম্যাচেও বাংলাদেশ ভালো ক্রিকেটটা খেলতে পারেননি। লিটন কুমার দাস 50 করছেন ঠিকই, তবে মিডল অর্ডারের যে চিন্তা, সেই চিন্তা এখনও ভোগাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। প্রথমে জাকের, এরপরে নুরুল হাসান সোহান, তবে এখনও ওই মিডল অর্ডারের দায়িত্ব কে নেবে সে উত্তরটা খুঁজে পায়নি টিম ম্যানেজমেন্ট। তৃতীয় ম্যাচেও পরীক্ষা নিরীক্ষার সুযোগ রয়েছে। পরীক্ষা নিরীক্ষার জন্যই হয়তো শামীম পাটোয়ারিকে আবারও দলে ডাকলেন প্রধান নির্বাচক। যদিও সে আসলে সুযোগ পাবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। শন টেইটকেও একই কথা জিজ্ঞেস করা হয়েছিল সংবাদ সম্মেলনে, যদিও বা পেস বোলিং কোচ বলটা ঠেলে দিয়েছেন নির্বাচকদের কোর্টে।
You have to ask the selectors, buddy.
Sorry?
You'll have to ask the selectors that question.
No, about the 11 selection. Do you know?
You'll have to ask the selectors, mate. Yeah, sorry. If I knew, I could say something. It's not my job.
Team ম্যানেজমেন্টের সঙ্গে কোচিং স্টাফ বা ক্রিকেটারদের যে দূরত্ব, সেটা কিন্তু এই সিরিজের আগে থেকেই টের পাওয়া যাচ্ছিল। প্রথমে লিটন কুমার দাস, এরপর তাওহিদ হৃদয় কিংবা শেখ মাহেদিরাও অভিযোগ করেছেন তাদের ব্যাটিং পজিশন কিংবা স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে। এখন এই শেষ ম্যাচে এসে শন টেইট যতই বলুক যে ভালো প্রস্তুতি হয়েছে বাংলাদেশের, বাংলাদেশ আসলেই কি স্বস্তি নিয়ে এই সিরিজটা শেষ করতে পারবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
লা লিগার খবর, হাই ভোল্টেজ ম্যাচে আজ অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে ফুটবল ক্লাব বার্সেলোনা। টেবিলের শীর্ষস্থান পোক্ত করতে টানা 13 ম্যাচে অপরাজিত থাকা রোজি ব্ল্যাঙ্কোদের বিপক্ষে জিততে হবে কাতালোনিয়ানদের। অন্যদিকে 6 ম্যাচের জয়রথটাকে আরও একটু এগিয়ে নিতে চায় দিয়েগো সিমিয়ন বাহিনী। ক্যাম্প নৌতে ম্যাচ শুরু আজ রাত 2টায়।
দুটো দলের অবস্থা দুরকম, আবার এক জায়গায় একরকম। এ এক অদ্ভুত পরিস্থিতি। লা লিগায় দারুণ ফর্মে অ্যাথলেটিকো মাদ্রিদ, বার্সেলোনা। পয়েন্ট টেবিলেও যার নজির দেখা যাচ্ছে, কিন্তু ইউসিএলে আবার একের পর এক পয়েন্ট খুইয়েছে কাতালুনিয়ানরা। সেখানে কিছুটা ভালো মন্দ মিলিয়ে সিমিওনে বাহিনীর অবস্থান। তবে সব আলোচনা ছাপিয়ে এবার লা লিগায় মুখোমুখি দুই জায়ান্ট। ন্যু ক্যাম্পে রোজি ব্লাঙ্কোদের জন্য প্রস্তুতি নিচ্ছে বার্সেলোনা। রিয়ালকে হটিয়ে টেবিলের শীর্ষে এখন তাদের অবস্থান। যে কোনো মূল্যে সেই জায়গাটা ধরে রাখতে চান হ্যান্সি ফ্লিক, আর তার জন্য জয় ভিন্ন কোনো উপায় নেই তার হাতে। বার্সেলোনার জন্য দুঃসংবাদ, এক ঝাঁক ইনজুরি। দলে নেই Fermin Lopez, Gavi, ter Stegen, Ronald Araujo. তবে স্বস্তির খবর, ইয়ামাল লেভানডস্কিদের সঙ্গে ছন্দে আছেন রাফিনহা পেদ্রিরা।
We take care about Raphinha today, so we only take the Rondo he's out, but it's like the next step we have to go.
আমি সবাইকে সাবধান করে দিয়েছি, ম্যাচটা এত সহজ হবে না। আমরা সেরা একজন কোচের মুখোমুখি হতে যাচ্ছি। এই challenge পার করতে হলে নিজেদের সেরাটা দিলেও হবে না, নিজেদের সামর্থ্যকে পুশ করতে হবে।
And
প্রতিপক্ষ না হলে আমি বলতাম অ্যাথলেটিকোর খেলা দেখতে আমার ভালো লাগে।
I have the confidence he can also play 90 minutes, so we will see what happens. At the end.
হার দিয়ে শুরু হয়েছিল মৌসুমের, এরপর টানা ১৩ ম্যাচ অপরাজিত। শেষ ৬ ম্যাচ তো প্রতিপক্ষকে পাত্তাই দেয়নি তারা। এই পরিসংখ্যানগুলোই বলে দিচ্ছে কতটা ছন্দে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ। সঙ্গে নতুন চ্যালেঞ্জ, টেবিলের শীর্ষ জায়গাটার হাতছানি। বার্সাকে হারাতে পারলেই সমান পয়েন্ট হয়ে যাবে দুই দলের।
আমরা প্রথম দিন থেকেই একই মনোভাব নিয়ে খেলছি। আমাদের প্রতিদিন নিজেদের খেলায় উন্নতি আনতে হবে। এই ম্যাচটাও ব্যতিক্রম কিছু নয়। আমরা জেতার জন্যই মাঠে নামব। পয়েন্ট টেবিলে কে কোন জায়গায় তা নিয়ে ভেবে লাভ নেই।
সিরিজ নির্ধারণী ম্যাচ, যারা জিতবে তাদের হাতে উঠবে শিরোপা। এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামতে প্রস্তুত বাংলাদেশ, যেখানে বাদ পড়তে পারেন সোহান, অভিষেক হতে পারে এক তরুণ তারকার। বোলিং ইউনিটে ফেরানো হতে পারে রিশাদকে। মিরপুরে সাজানো হচ্ছে ভিন্ন পরিকল্পনা। সব মিলিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে টাইগারদের তৃতীয় ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
প্রথম ম্যাচে সাগরিকায় বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়ে 3 ম্যাচ সিরিজে এগিয়ে গিয়েছিল আয়ারল্যান্ড।
তবে দ্বিতীয় ম্যাচে টানটান উত্তেজনাপূর্ণ লড়াইয়ে জয় তুলে নিয়ে সমতায় ফিরে টিম টাইগার্স। পতেঙ্গাপাড়ের ঠান্ডা হাওয়া গায়ে মেখে অবশ্য দুই দল এখন ব্যস্ত নগরী মিরপুরে। সিরিজের অঘোষিত ফাইনাল খেলতে মঙ্গলবার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নামবে দুই দল, যেখানে অভিষেকের অপেক্ষায় প্রথমবার টি-20 স্কোয়াডে ডাক পাওয়া তরুণ wicket keeper batsman Mahidul Islam Ankon. এই ম্যাচে টাইগারদের ওপেনিং স্পটে থাকতে পারেন দুই দীর্ঘদিনের সঙ্গী পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম। গত ম্যাচে ব্যাট হাতে দারুণ করেছিলেন ইমন। পাওয়ার প্লেতে আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাট চালিয়ে শেষ পর্যন্ত 150 স্ট্রাইক রেটে 43 রান করে পেভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। অন্যদিকে এই সিরিজে এখন অবধি নামের প্রতি সুবিচার করতে পারেননি তানজিদ তামিম, তাই শেষ ম্যাচে তার কাছ থেকে ভালো কিছু আশা করছে ভক্তরা। 3 নম্বরে নামতে পারেন অধিনায়ক লিটন কুমার দাস। রান খরা কাটিয়ে দ্বিতীয় টি-20তে অর্ধশতক তুলে নিয়েছিলেন তিনি। 3টি ছক্কা ও সমান সংখ্যক চারের সাহায্যে 57 রানের ইনিংস খেলে হন ম্যাচ সেরা। 4 নম্বরে দায়িত্ব থাকতে পারে সাইফ হাসানের কাঁধে, যদিও সবশেষ ম্যাচগুলোতে একেবারে up to the mark performance করতে পারছেন না তিনি। গত ম্যাচে সেট হয়েও গুরুত্বপূর্ণ সময়ে উইকেট বিলিয়ে গেছেন 22 রান করে।
মিডল অর্ডারে বড় আস্থার নাম তাওহিদ হৃদয়। প্রথম ম্যাচে কেরিয়ারের সেরা ৮৩ রানের অনবদ্য ইনিংস খেললেও পরের ম্যাচে ছিলেন ব্যর্থ। তবে সিরিজ নির্ধারণী লড়াইয়ে তার কাছ থেকে বড় কিছু প্রত্যাশা করছে সমর্থকরা। তার সঙ্গে অভিষেক হতে পারে তরুণ মাহিদুল ইসলাম অঙ্কনের। ৭১টি স্বীকৃত টি-20 ফরম্যাটের ম্যাচে ১১৮৮ রান করা এই ব্যাটারের যাত্রা শুরু হতে পারে মিরপুর থেকে। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন টানা দুই ম্যাচেই ব্যর্থ হওয়া নুরুল হাসান সোহান। এছাড়া অলরাউন্ডার হিসেবে থাকতে পারেন শেখ মাহাদি হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিন। বল হাতে গত ম্যাচে দারুণ করেছিলেন মাহাদি। চাপের মুখে ৪ ওভারে কেবল ২৫ রান দিয়ে শিকার করেন প্রতিপক্ষের ৪ ব্যাটারের উইকেট। তাছাড়া ব্যাট হাতেও কার্যকরী হতে পারেন তিনি। অন্যদিকে প্রথম দুই ম্যাচে তেমনভাবে মেলে ধরতে না পারা নাসুম আহমেদের বদলে আবারও দলে ফিরতে পারেন রিশাদ হোসেন। যদিও মিরপুরের কন্ডিশনে তিনজন স্পিনার নিয়েও মাঠে নামেন কোচ ফিল সিমন্স, তাহলে অবাক হবেন না কেউ। অলরাউন্ডার হিসেবে টিকে যেতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন। গত ম্যাচে বল হাতে তেমন অবদান রাখতে না পারলেও ব্যাটিংয়ে নেমে ভালো ফিনিশিং করেছিলেন তিনি। তার সঙ্গে তানজিম হাসান সাকিব এবং মোস্তাফিজুর রহমান থাকতে পারেন পেস আক্রমণে। আর যদি তিনজন স্পিনার খেলানো হয় তাহলে বাদ পড়বেন সাইফুদ্দিন। এখন দেখার পালা তৃতীয় ম্যাচ নিয়ে কি প্ল্যান করে টিম ম্যানেজমেন্ট। পতেঙ্গাপাড়ের ঠান্ডা হাওয়া গায়ে মেখে অবশ্য দুই দল এখন ব্যস্ত নগরী মিরপুরে। সিরিজের অঘোষিত ফাইনাল খেলতে মঙ্গলবার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নামবে দুই দল।